আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বর্তমানে কোন কোন দেশ বাংলাদেশি শ্রমিকদের সবচেয়ে বেশি বেতন দেয়? ইউটিউব, গুগল অথবা অন্য যে কোনো প্ল্যাটফর্মে আপনি যদি এই প্রশ্নের উত্তর খুঁজে খুঁজে হয়রান হয়ে থাকেন বা কনফিউজড হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই স্পেশাল। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সিঙ্গাপুর থেকে আপনাদের সাথে কথা বলছি। আমি মোহাম্মদ নুরুজ্জামান, আপনারা দেখছেন NVision BD। ও হ্যাঁ ভাই, NVision BD কি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করেন এখনই। গড়পড়তা হিসেবে যদি এই প্রশ্নের উত্তর দিতে চাই, তাহলে ইউরোপের দেশগুলোতে মূলত বাংলাদেশিরা সবচেয়ে বেশি ইনকাম করে। কিন্তু ইউরোপে আছে অনেক জটিলতা, যেমন ইউরোপের যে ইনকাম সোর্স এটা স্টেবল না, বা ওইখানে বৈধতা নিয়ে অনেক জটিলতা আছে। ইউরোপের visa প্রসেসিংটা সবার জন্যই সহজ না, I mean visa টা খুব সহজে মেলানো যায় না। 15 থেকে 20% মানুষ তাদের কাঙ্ক্ষিত visa টা পায়। তো ইউরোপ আসলে এভারেজ বাংলাদেশিদের জন্য কখনোই ভালো ইনকামের জায়গা না। দেখেন, আমার আজকের ভিডিওর মূল অডিয়েন্স কিন্তু বাংলাদেশের শিক্ষিত, অশিক্ষিত, কম শিক্ষিত, মোটামুটি সবার জন্যই। তো বাংলাদেশ থেকে যারা মূলত শ্রমিক ভিসায় যায়, সাধারণ ভিসায় যারা যায়, তাদের জন্য এমন একটা পারফেক্ট দেশ হওয়া খুব জরুরি, যে দেশের শ্রমবাজার আমাদের জন্য উন্মুক্ত, যেখানে আমাদের ইনকাম সোর্সটা স্টেবল, যেখানে আমাদের জীবনের নিরাপত্তা আছে। মানে মোট কথায় আমার জীবনযাপন, আমার ইনকাম, নিরাপত্তা সব দিক মিলিয়ে যেন ভালো হয়। তো সেই বিবেচনায় আসলে ইউরোপকে এই কাতারে রাখা যায় না। তো আপাতত আজকে ইউরোপকে আমি এক পাশে রেখে আমার সামনের আলোচনাটা আমি কন্টিনিউ করতে চাইতেছি। তো ইউরোপকে বাদ দেওয়ার পর যদি আমি বাংলাদেশিদের জন্য সবচেয়ে বেশি বেতনের দেশকে প্রথম সারিতে নিয়ে আসি, সেটা হচ্ছে দক্ষিন কোরিয়া। হ্যাঁ, এখন অনেকেই বলবেন ভাই দক্ষিন কোরিয়া তো যাওয়া বর্তমানে খুবই টাফ, বাংলাদেশ থেকে তো অ্যাভেলেবেল ওইরকম অহরহ লোক যাইতে পারে না। এখানে বাংলাদেশে ভাষা শেখা, পরীক্ষা দেওয়া, পরীক্ষা পাশ করা, এরপরে একটা লম্বা একটা প্রসেসিং এর মধ্যে দিয়ে যাইতে হয়। সো সেই ধৈর্য অনেকে থাকে না। তারপরেও ভাই দক্ষিণ কোরিয়ার শ্রমবাজার আমাদের বাংলাদেশিদের জন্য উন্মুক্ত এবং দক্ষিন কোরিয়া সরকারের সাথে আমাদের বাংলাদেশ সরকারের ভালো একটা কূটনৈতিক সম্পর্ক আছে, একটা ভালো অবস্থান আছে। বেশিরভাগ লোকই যারা যায় ওইখানে, ওখানকার 100% মানুষের মধ্যে প্রায় 95% মানুষের অবস্থা খুবই ভালো এবং তাদের ইনকাম অ্যাভারেজ অনেক ভালো। দক্ষিণ কোরিয়ায় কিন্তু কোনো দেশ হিসাবে ওইরকম স্পেশাল কোনো প্রায়োরিটি দেয় না। দক্ষিণ কোরিয়ার যারা লেবার ভিসায় যায় বা সাধারণ শ্রমিক হিসেবে যারা যায়, তাদের কিন্তু ওই দেশের সরকারের রুলস অনুযায়ী একটা বেতন কাঠামো দেওয়া আছে। তো ওখানে যেই দেশ থেকেই যাক, সেটা বাংলাদেশ, ইন্ডিয়া বা যে দেশই থেকে যাক, একটা শ্রমিকের প্রাথমিক 8টা টু 5টা যে বেসিক Salary, এটা কিন্তু বাংলাদেশি টাকায় 1,80,000 টাকা দাঁড়ায়।
তো বুঝতে পারতেছেন, এই 8 ঘন্টা বেতনের জন্য আপনার প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি Salary. কাজের পরিস্থিতি, স্টেবল ইনকাম সোর্স, সব মিলিয়ে কিন্তু দক্ষিণ কোরিয়া বাংলাদেশের জন্য একটা টপ প্রায়োরিটি লিস্টে আছে বেতনের দিক দিয়ে স্পেশালি। তো দক্ষিণ কোরিয়া নিয়ে আমার অনেক কিছু বলার আছে, আজকের এই ভিডিওতে সবকিছু বলা সম্ভব না। বর্তমানে দক্ষিণ কোরিয়া নিয়েও অনেক স্ক্যাম হইতেছে। এ যাবৎকাল পর্যন্ত দক্ষিণ কোরিয়াতে বাংলাদেশে যে বোয়েসেল সরকারি প্রতিষ্ঠান, তারা কিন্তু এই শ্রমিক প্রসেসিং এর কাজটা করে আসতো। তো এখন যতটুকু আমি শুনতেছি যে বেসরকারিভাবেও 15 থেকে 18 লাখ টাকা দিয়েও মানুষ visa জন্য ট্রাই করতেছে। তো ওই দেশে যাওয়ার পর বেতন অনেক হবে ঠিক আছে, কিন্তু বাংলাদেশে যে একটা স্ক্যাম শুরু হয়েছে, যে পরিমাণ টাকা লাগতেছে এই টাকাটা তো লাগার কথা না। তো এই বিষয়ে আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন আমাকে কমেন্টে জানান, আমি অবশ্যই দক্ষিণ কোরিয়ার যে বর্তমানে স্ক্যামটা চলতেছে এটা নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, যদি আপনারা চান। এখন আপনারা হয়তো বলতে পারেন যে দক্ষিণ কোরিয়া বাদেও তো ভাই আরো অনেক দেশ আছে, জাপান, জার্মান বা সিঙ্গাপুর বা আরো অনেক দেশ আছে যেগুলোতে 2 লাখ টাকার উপরে মানুষ ইনকাম করতেছে। ভাই আমি আবারও মনে করে দিতেছি, আমি শুধু বেতন বেশি এটাকে প্রায়োরিটি দিচ্ছি না, বেতনের সাথে আনুষঙ্গিক আরো অনেক ব্যাপার স্যাপার আছে। আপনার কাজের ধরন, আপনার কাজের পরিস্থিতি, আপনার ওইখানে আপনার থাকা খাওয়া সব মিলিয়ে আপনার মাস শেষে অ্যাভারেজে কিরকম সেভ হবে, সবটা মিলিয়ে যদি আপনি কাউন্ট করেন তাহলে বর্তমানে 2025 সালে সবচেয়ে ভালো বেতন দিচ্ছে দক্ষিণ কোরিয়া আমাদের বাংলাদেশিদেরকে। তো বেতন বেশি তালিকায় যদি আমি 2 নাম্বার দেশটা নিয়ে কথা বলতে চাই তাহলে অবভিয়াসলি সিঙ্গাপুর চলে আসে। দেখেন, আমি সিঙ্গাপুরকে বিভিন্ন কারণে সাপোর্ট করি, আবার কিছু কিছু ক্ষেত্রে আমি সিঙ্গাপুরকে বাংলাদেশিদের জন্য ডিমোটিভেট করি, এটা ঠিক। তবে আপনি যদি অ্যাভারেজ বিবেচনা করেন যে আমি বেতন বেশি এরকম একটা দেশে যাইতে চাইতেছি, তাহলে অবশ্যই এই তালিকায় সিঙ্গাপুর চলে আসে। হ্যাঁ, আপনি নতুন অবস্থায় আসলে হয়তোবা আপনি সিঙ্গাপুর ভালো বেতন পাবেন না, এটা ঠিক। কিন্তু আপনি সিঙ্গাপুর আসার পর আপনি যখন ভালো এক্সপিরিয়েন্স একজন ওয়ার্কার হবেন, আপনি যখন কোয়ালিফাই সম্পন্ন ওয়ার্কার হবেন, হ্যাঁ, আপনার যখন স্পেশাল একটা স্কিল থাকবে, তখন অবশ্যই সিঙ্গাপুরে শত শত কোম্পানি আছে, আপনি একটা ভালো কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে আসলে আপনাকে তারা হাই Salary দিবে, এটা কনফার্ম। তবে এটা একটা পর্যায়ে যাওয়ার পর। তো সিঙ্গাপুরের বেতন কাঠামো নিয়ে অলরেডি আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে একটা বেসিক আইডিয়া নিতে পারেন। আমি শুধু আজকে বলতে চাইছি যে অ্যাভারেজে সিঙ্গাপুর অনেক ভালো টাকা Salary দেয়, সেটা 80,000 টাকা থেকে শুরু করে 1 লাখ 1.5 লাখ টাকা পর্যন্ত হতে পারে। আপনার যদি আরো ওভার টাইম ভালো থাকে আরো হাই Salary আসবে। তো আমার লিস্টে আরো একটা দেশ আছে যেখানে বেতন সবচেয়ে বেশি দেয়, ওই দেশটার ব্যাপারে আমাকে একটু ডিটেলস কথা বলতে হবে। এই ভিডিওটাতে যদি আপনাদের সাড়া পাই, সবচেয়ে বেশি বেতন দেয় এই তালিকার 3 নাম্বার দেশটা নিয়ে আমি অবশ্যই সামনে আপডেট দিব ইনশাআল্লাহ। আপনাদের যদি জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানান। হ্যাঁ, এখন আপনাদের পরিচিত হয়তো বা কেউ কেউ ইতালি যায় ভালো ইনকাম করতেছে, বা আফ্রিকায় যায় অনেক মানুষ ভালো টাকা ইনকাম করতেছে, লাখ লাখ টাকা ইনকাম করতেছে। দেখেন ভাই, আমি আবারও বলতেছি যে আপনার পরিচিত বা দুই একজন ব্যক্তি দিয়া আপনি অ্যাভারেজ কাউন্ট করতে পারবেন না।
বা আপনার পরিচিত বা আপনি দেখতেছেন অনেক জায়গায় যে ইতালি যায় মানুষ অনেক টাকা ইনকাম করতেছে, লন্ডন যায় মানুষ অনেক টাকা ইনকাম করতেছে, সব ঠিক আছে ভাই, কিন্তু আমার কথা হচ্ছে যে আমরা যখন একটা গড়পড়তা কথা বলবো তখন সব দিক বিবেচনা করতে হবে। ওই দেশের পরিস্থিতি কি, ওই দেশের শ্রমবাজারটা কি আমাদের জন্য উন্মুক্ত কিনা, বা আমরা কি চাইলেই যখন তখন আসা যাওয়া করতে পারতেছে কিনা, বা আমরা চাইলে কি কোম্পানি চেঞ্জ করতে পারতেছে কিনা, ওইখানে আমাদের জীবনযাত্রার মান কিরকম, হ্যাঁ সব দিক মিলে কিন্তু আপনাকে হিসাব করতে হবে। এখন আপনি ইতালি বা আফ্রিকা বা মালয়েশিয়াতে আসেও মানুষ অনেক টাকা ইনকাম করতেছে, কিন্তু এই দেশগুলো কি আমাদের বাঙালিদের জন্য পরিস্থিতি খুব বর্তমানে কি পরিস্থিতি খুব ভালো? অবশ্যই না। আপনার অনেক সমস্যা আছে এই দেশগুলোতে, হয় ইনকাম ভালো, আমাদের অন্যান্য অনেক সমস্যা, আমাদের কাগজপত্রের সমস্যা বা আমাদের জীবনযাত্রার মানে অনেক সমস্যা, ওখানে খরচ বেশি। তো সব দিক বিবেচনা করে আপনারা যদি এমন একটা দেশ চান যেখানে আপনি গিয়ে ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন, আপনার জীবন নিরাপদে থাকবে, আপনারা যদি ভালো কিছু চান তাহলে অবশ্যই ধৈর্য, সময় এবং টাকা নিয়েই কিন্তু আসতে হবে যদি আপনাদের ভবিষ্যৎটা ভালো চান। তো এই ছিল আজকের আলোচনা। এরকম আরো গুরুত্বপূর্ণ বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে জানান এবং চোখ রাখুন NVision BD-তে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার চালিয়ে যান। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।